সকাল সকাল বের হইলাম আমরা আজকে DSLR camera কিনতে যাব। তো সবাই, আমি, রাব্বি, নাজির, পবিত্র। তো মূলত নাজির ক্যামেরা নেবে। আজকে অনেক মজা হবে, মজা। তো গাড়ি থেকে নামার পরে মূলত জানতে পারলাম যে রাব্বি ব্যাংকে টাকা ছাড়বে, মানে বাংলাদেশে বাড়িতে টাকা দিবে। তো খুব বোরিং ফিল হচ্ছে, ক্ষুধাও লাগিচ্ছে আমাদের। তো আমাদের নাজির বলতেছে ক্ষুধা লাগতেছে, পবিত্র বলতেছে আমারও ক্ষুধা লাগতেছে, নাজিরের অনেক ক্ষুধা লাগতেছে, পেট দেখাইতেছে। রাব্বি আবার আমাদের অনেক ভালো ছেলে, আমাদেরকে কুষারের রস, মানে এখানে মালয়েশিয়ায় কুষারের রস পাওয়া যায়, তো আমাদের ছোট একটা ট্রিট দিল। তো নাজির পবিত্রকে আদর করে খাওয়াচ্ছে, শেষটুকু আছে বেশি করে খাওয়াচ্ছে, খাক কেমন লাগে। তো আমি পবিত্রকে বললাম কেমন, খুব একটা ভালো না। আসলে এখানে আমরা গাড়ির জন্য ওয়েট করতেছি, আমাদের গাড়ি আসতেছে। আমরা এখন মূলত ক্যামেরা নেওয়ার জন্য পেটিল্যাং জায়াতে আমরা রওনা দিব, মালয়েশিয়া পেটিল্যাং জায়া। ওখানে আমাদের একটা অনেক বাঙালি ভাই, অনেক পরিচিত, অনেক খুব ভালো। ফাইনালি আমরা গাড়িতে উঠে পড়লাম, আমরা এখন রওনা দিলাম। নাজির একটু ভিডিও শ্যুট করতেছে, দেখতেছে কেমন ভিউ, আমাদের দেখাই, আমাকেও দেখান আপনারা। ও, আমরা আমাদের ভিউ দেখাচ্ছি, অনেক সুন্দর। পবিত্র হাই বলো, হাই। রাব্বি ফোন টিপতেছে, নাজির আমাদেরও ভিডিও করতেছে, বাহ খুব সুন্দর। আসলে নাজির খুব হ্যাপি আজকে, খুব এক্সাইটেড, মানে কি নেবে, কি ক্যামেরা, কি মডেল, মানে খুব ভাবে চিনতে পারছে না, অনেক খুশি। আর আমরা চার বন্ধু একসাথে যাচ্ছি, অনেক মানে সে হ্যাপি, অনেক এনজয় করতেছে। এর মাঝে আমার আবার ঘরওয়ালি, মানে আমার স্ত্রী আমাকে ফোন করেছে। তো এটা এখন মানে নাজির ভিডিও করতেছে, বলতেছে ভিডিও স্ক্রিপ্টটা তুমি মানে ভিডিওটা দিতে হবে আমাদের ব্লগের ভিতর। তো আমি তার সাথে কথা বলতেছি, এখানে সবাই মানে আমাকে মানে ট্রোল করতেছে।
ঘটনা হচ্ছে ওটাই। আর দেখ কাম খালি কত কত কত। আজকে আর অনুভূতি কেঙ্কা, কি লিবার যাচ্ছ, কি করবার যাচ্ছ?
ক্যামেরা ভিডিও নষ্ট।
ভিডিও নষ্ট তোর জানি নোবড়া সুদা।
কালকে এরা দুজন এক ভিডিও করছে বললো আমি
এতই গালাগালি ভাই, কালকে ভিডিও দেখো না কেন? কালকে এক ভিডিও বানাবলে ভুলে যায়, হাসে আধে কয় কয় হাসে।
ভুলে যায় কই সমানে নিচ্ছে না কে ভুলে গেছি।
আজ কবিতা অন্য কারো।
পরে ওই
ঘটনা হচ্ছে ওটাই যে আমরা আজকে যাচ্ছি একটা জিনিস লিবে, সেটা পরে করছি, বুঝছেন পরে।
তো ফাইনালি আমরা সেই শপিং মলে নেমে পড়েছি। তো আমি, পবিত্র, রাব্বি আমরা নেমে পড়লাম। আর নাজির ড্রাইভারকে বিদায় দিয়ে তো এখন নামতেছে। আসো আসো, হ্যাঁ বেরিয়ে এসো।
A lot of love in the air, can't go nowhere on my solo lately. Me and her just argue daily, she knows that I trap for a month.
রাব্বি আসলে বলতেছে আমাদেরকে কোথায় নিয়ে যাচ্ছে, বুঝতে পারতেছি না। এক মার্কেট পেরিয়ে আরেক বিল্ডিংয়ে নিয়ে যাচ্ছে, কোথায় নিয়ে যাচ্ছে, অনেক বড় বিল্ডিং, এত বড় বিল্ডিং। তো ফাইনালি আমরা পৌঁছে গেছি আমাদের এই প্রবাস ভ্যালি বড় ভাইয়ের কাছে। নিয়ে হচ্ছেন বাঙালি ভাই। তো নাজির টাকা কমতেছে, আসলে অনেক কষ্টের টাকা। পবিত্র সব কিছু চেক করে নিচ্ছে, DSLR সব কিছু ভালো আছে নাকি, ক্যামেরা সব কিছু ভালো করে। নাজির মনোযোগ দিয়ে টাকা গুনতেছে, কতগুলো টাকা। আয় হায়।
রাব্বি তো অনেক হ্যাপি হয়ে গেছে, অনেক খুশি। রাব্বি দেখতেছে কবে আমার হাতে ক্যামেরা আসবে। নাজির উঠলো, ভাইকে টাকা দিবে। তো আমরা ওখানে আর দেরি না করে চপ করে সব কিছু কাজ কাম সেরে নিয়ে যা যা লাগে সব কিছু নিয়ে আমরা তাড়াতাড়ি বের হয়ে পড়লাম। নাজি তো পুরো গেটআপে আছে, আমরা কখন শহরের ভিতর যাব, বুকিত বিনতাং যাব, অনেক জায়গায় যাব। নাজির অনেক খুশি হয়ে গেছে, আর পবিত্র তার সাথে অনেক হ্যাপি। পরে বুঝাইতেছে কোথায় কোথায় যাব। তো আমরা যাইতাছি শহরের ভিতরে, ছবি উঠান লাগবে। এই যে নাও শুরু হয়ে গেছে। আমরা আসলাম পিৎজা খেতে, একটু ক্ষুধা লাগছে, তো আমরা চাইতেছি পিৎজা খেয়ে আমরা শহরের ভিতরে যাব। তো এনারা আর মানতেছে না, পবিত্র নাজির শুটাশুটি শুরু করে দিছে, মানে ফটোশুট শুরু করে দিছে, মানে রেস্টুরেন্টের ভিতরেই শুরু করে দিছে। আমি কি আর বলবো বাইরে ভাই, চলুক সারাদিন আজকে এটাই চলবে। তো ফাইনালি আমরা সে বুকিত বিনতাং আসলাম। অনেক ব্যস্ত শহর একটা, কুয়ালালামপুর, মালয়েশিয়া কুয়ালালামপুর। তো অনেক ব্যস্ত শহর এটা। তো আমরা এখানে এখন ফটোশ্যুট করব। ফাইনালি সব কিছু শেষ করে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।